আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে বিশেষ অভিযান শান্তিপুর ট্রাফিক পুলিশের পক্ষ থেকে।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
আজ 26শে জুন আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। আজ এই দিনে সুস্থ সমাজ গড়তে এবং বর্তমান প্রজন্মকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করতে এক বিশেষ উদ্যোগ নিল নদিয়ার রানাঘাট পুলিশ জেলার অন্তর্ভুক্ত শান্তিপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিকরা। যত দিন যাচ্ছে সমাজের যুব সমাজ ততই নেশায় আসক্ত হয়ে যাচ্ছে। যে সময় তাদের জীবন গড়ার সময়, সেই সময় এই নেশার করাল গ্রাসে তাদের ভবিষ্যৎ হয়ে পড়ছে অন্ধকারাচ্ছন্ন। তাই ভবিষ্যৎ প্রজন্মকে নেশামুক্ত করতে, সুস্থ সমাজ গড়তে এই বিশেষ পদক্ষেপ বলেই জানা যাচ্ছে। জানা যায়, সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে এবং মাদক সেবনের বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধি করতে রাস্তায় নামল পুলিশ প্রশাসন। জানা যায়, থানার আধিকারিক এএসআই অপূর্ব শর্মা ও এএসআই নন্দদুলাল হাজরার নেতৃত্বে করা হয় এক বিশাল পদযাত্রা, যেখানে অংশগ্রহণ করে প্রায় 30 জন সিভিক ভলেন্টিয়ার ও শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠনের সদস্য থেকে শুরু করে বুদ্ধিজীবী ও প্রতিবন্ধী মানুষরাও। প্রায় 5 কিলোমিটার রাস্তা অতিক্রম করা হয় এই পদযাত্রা। শুধু তাই নয়, এই পদযাত্রার মধ্যে দিয়ে বিশেষ সচেতন বার্তা দেওয়া হয় পুলিশের তরফে। উল্লেখ্য, প্রতি বছরই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে বিশেষভাবে উদযাপন করে জেলা পুলিশ। এবারের সচেতনতা বার্তা ছিল একটু অন্য আঙ্গিকে। যুব সমাজের একটা শ্রেণীর উপস্থিতিতে বৃহস্পতিবার এই অনুষ্ঠান পালন করা হয়।
দিবস হিসেবে পালন করা হবে। আজ সে মাদক বিরোধী দিবস, আমরা শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে এলাকার সাধারণ জনগণকে এই মাদকের বিরুদ্ধে, দেখুন, আমাদের বিভিন্ন দিন একটা বিশেষ দিন হিসাবে পালিত হয়। জাতিসংঘ 1987 সালের 7ই ডিসেম্বর এই আগামী যে 26শে জুন আন্তর্জাতিক মাদক দিবস হিসেবে পালিত হবে, এটা ঘোষণা করেছিল। সেই হিসাবে আমরা আমাদের বড় সাহেবের নির্দেশে আমরা শান্তিপুর ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ একটা বিশেষ র্যালি ও পথসভার আয়োজন করেছিলাম। আমি যুব সমাজের কাছে এই বার্তাই দিতে চাই, যুব সমাজ আমাদের দেশের ভবিষ্যৎ, তারা যাতে বিপথে চলে না যায়, সেই জন্য আমরা যুব সমাজকে এই মাদক বিরোধী দিবসের জন্য প্রচারে আহ্বান জানিয়েছি। এবং আমার সাথে দুজনা আছে বিশেষ ভাই, এই দুজনা এক সময় মাদক আসক্ত ছিল, তারা আবার স্বাভাবিক জীবনে পদার্পণ করেছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে। আমিও যারা এই মাদক আসক্ত আছে তাদেরকে বলবো তারা যেন স্বাভাবিক জীবনে পদার্পণ করে। আর আমরা ট্রাফিক পুলিশ, আমরা বিভিন্ন সময় দেখেছি বিভিন্নভাবে গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে মাদকাসক্তর জন্য, মদ খাওয়ার জন্য। আমরা চাইবো যেন কেউ মাদকাসক্ত হয়ে গাড়ি না চালায় এবং তারা স্বাভাবিক জীবনে পদার্পণ করে।